নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, জয় মঙ্গলচণ্ডীর ব্রত। এটি আবার জয় মঙ্গলবারের ব্রত নামেও অধিক পরিচিত। মঙ্গলচণ্ডী ব্রত এবং বাঙালির চণ্ডী উপাসনার ধারা কিভাবে যুগ যুগ ধরে প্রচলিত রয়েছে সে কথা জানেন কি? বন্ধুরা, আমার আজকের এই পর্বে থাকছে মঙ্গলচণ্ডী ব্রত এবং বাঙালির চণ্ডী উপাসনার কাহিনী। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বাঙালির চণ্ডী উপাসনার সুপ্রাচীন পরম্পরা বর্তমান। হরিবংশ পুরাণ অনুযায়ী দেবী চণ্ডী হলেন শবর ও পুলিন্দগণের উপাস্য দেবী। বসুবন্ধুর বাসবদত্তা অনুযায়ী গঙ্গা তীরে কুসুমপুরে, বর্তমানে মগধ গৌড়বঙ্গ সংলগ্ন অঞ্চলে দেবী কাত্যায়নী রূপে তিনি শুম্ভ নিশুম্ভ নাশিনী। প্রণত মহাদেবের জটাস্থিত গঙ্গায় তার চরণ অভিষিক্ত। আবার তিনি বেতালাভিধানা বেতাল প্রমুখ ভীষণ অনুচরগণ পরিবৃতা। গঙ্গারিডি সভ্যতার দশায়ুধা সপরিবারা মাতৃকা ছিলেন মাতৃকা উপাসনার ধর্মের কেন্দ্রস্থলে। গুপ্তযুগের সূচনাকালের কিছু আগে গঙ্গারিডি জাতির পতন ঘটে। গুপ্তযুগ থেকে চণ্ডীর দুটি রূপ পাওয়া যায়। একটি রূপ দশায়ুধা মহিষমর্দিনী সিংহবাহিনী, অন্যটি গোধিকা বাহিনী মঙ্গলময়ী। এই দ্বিতীয় রূপটি মঙ্গলচণ্ডীর ব্রতে উপাসিত হয়। এই রূপে দেবী অরণ্য প্রকৃতির সাথে সংযুক্তা, সমস্ত জীবকুল তার আশ্রিত। হরপ্পার পশুপতি নামে পরিচিত মূর্তিটি মাতৃকা উপাসকের স্মৃতি বহন করে। উষা মাতৃকার উপাসনায় মহিষ মেধের সাথে এই মূর্তির গভীর সংযোগ আছে। সেক্ষেত্রে অরণ্যবাসিনী গোধিকা বাহিনী চণ্ডী সেই উষা মাতৃকারই বিবর্তিত রূপ। অভয়ামঙ্গলের আকেটক খণ্ডে কালকেতুর হাত থেকে পশু পাখিদের রক্ষা করতে তিনি গোধিকা বা গোসাপের রূপ ধারণ করেছেন। অন্যদিকে তিনিই শস্যদায়িনী বসুন্ধরার প্রতীক। নিহারঞ্জন মশাই এই প্রসঙ্গে রাজশাহীর ক্ষীরহর গ্রামে প্রাপ্ত খ্রিস্টীয় তৃতীয় শতকের একটি চণ্ডী মূর্তির কথা উল্লেখ করেছেন। সেখানে দেবী চতুর্ভুজা, বরাভয়া, পদতলে দুই গোধিকা উপবিষ্ট।
দেবীর দুই পাশে মঙ্গলসূচক কদলী বৃক্ষ শোভিত। তার মতে বাঙালির প্রকৃতি মাতৃকার অরণ্যচারিণী রূপ এবং শস্যদায়িনী নবপত্রিকা রূপ দুই এখানে পরিস্ফুট হয়েছে এবং এই ভাবনায় পরবর্তী সময়ে চণ্ডীমঙ্গলের আখেটক খণ্ডে কালকেতুর কাহিনীতে মধুরতর রূপ ধারণ করেছে। পাল যুগে সপরিবারা চতুর্ভুজা চণ্ডী বিগ্রহের উপাসনা বেশ জনপ্রিয় ছিল। পাল সম্রাট গোপাল যে চন্দ্রমালিনী পদ্মাসনা মাতৃকা চুন্দি বা চুন্দার উপাসনা করতেন, তার সাথে চণ্ডীর ভাগবত সাদৃশ্য বর্তমান। সে সাদৃশ্য জনমানসে এতটাই সুদূর প্রসারী ছিল যে চণ্ডীর আগমনী গাইতে গিয়ে গোপালের হাজার বছর পরের কবি দাশরথী গেয়েছেন, চাঁদের মালা যেন চাঁদ সারি সারি। রামচরিতে মদন পাল বর্ণিত হয়েছেন চণ্ডী চরণ সরজ প্রসাদ সম্পন্ন শ্রীকম রূপে। নিচের দ্বিতীয়টি চতুর্ভুজা মাতৃপ্রতিমার ডান দিকে ওপরে গণেশ বিদ্যমান থাকেন। বাঁদিকে ওপরেও অনুরূপ ক্ষুদ্র মূর্তি ছিল। সে মূর্তিটি ভগ্ন কার্তিকেয় কিনা কাজেই নিশ্চিত হওয়া যায় না। নিচে দুদিকে দুজন পার্শ্বচরী জয়া বিজয়া, অর্থাৎ চারজন সন্তান সহচর নিয়ে এই প্রতিমা মণ্ডল। এছাড়া মায়ের পদতলে দুজন উপাসিকা আছেন মাতৃকা বন্দনার ভঙ্গিতে। গঙ্গারিডি সভ্যতার দশায়ুধা সপরিবারা মাতৃকার সাথে আশ্চর্য সাদৃশ্য বর্তমান। প্রসঙ্গত, এই প্রতিমায় মা সিংহ বাহিনী নন, এখানে মাতৃকা হচ্ছেন গোধিকা বাহিনী চণ্ডী। সেনযুগ থেকে দেবী দশভুজা দুর্গার বাহন রূপে গোঘটক নামক যে অদ্ভুত প্রাণীটিকে দেখা যায়, সেটি সিংহ এবং গোধিকার মিশ্র রূপ, অর্থাৎ চণ্ডীর সিংহ বাহিনী এবং গোধিয়া বাহিনী মূর্তি একাকার হয়ে গেছে দুর্গা প্রতিমায়। সেনযুগের তারাস্তবে দেবী আর্যতারাকে গৌরী গিরিজা, কুশলা ও পদ্মাবতীর সাথে অভিন্ন বলা হয়েছে। এই গৌরী গিরিজা কুশলা মঙ্গলময়ী চণ্ডী দেবীরই নামান্তর, আর চণ্ডীর সাথে পদ্মাবতী মনসার সংযোগ। অভয়ামঙ্গল থেকে জয়দেব জয়াবতীর কাহিনী সর্বত্রই পরিস্ফুট হয়েছে।
মঙ্গলচণ্ডীর উপাসনা প্রাচীন বাঙালি বণিকদের মধ্যে সুপ্রচলিত ছিল। চণ্ডীর উপাসনা করে তাম্রলিপ্ত বন্দর থেকে সপ্তডিঙা নিয়ে বাঙালি বণিকরা যেতেন সিংহল, যবদ্বীপ, সুবর্ণদ্বীপ, গ্রিস, রোম প্রভৃতি দেশে। প্রসঙ্গত উল্লেখ্য, মাৎসন্যায় যুগের পরে বাঙালির সমুদ্র বাণিজ্যের স্বর্ণযুগ আর ফিরে আসেনি। অতএব মঙ্গলকাব্যে যে চাঁদ, ধনপতি, শ্রীমন্ত প্রমুখ বণিকদের কাহিনী শোনা যায়, তারা গঙ্গারিডি এবং গুপ্তযুগের মাতৃপূজক বাঙালি বণিকের স্মৃতি বহন করেন। আজও মঙ্গলকোট, উজানি, শ্রীসুরুরা, চন্দননগর প্রভৃতি স্থান মাতৃপূজক প্রাচীন বাঙালি বণিকদের স্মৃতিটি বহন করে চলেছে। চণ্ডীমঙ্গলে শ্রীমন্ত সওদাগর সিংহল যাত্রাকালে সমুদ্রে কমলে কামিনী মূর্তি দেখেছিল। এই মূর্তি গঙ্গারিডি সভ্যতায় পরিচিত ছিল। পদ্মবনে একটি হাতিকে কোলে নিয়ে আধশোয়া অবস্থায় মাতৃকার মূর্তি চন্দ্রকেতুগড়ের একটি প্রাচীন চিরুনিতে উৎকীর্ণ অবস্থায় পাওয়া গেছে। জয়দেব জয়াবতীর কাহিনীতে মঙ্গলচণ্ডীর সাথে ষাট ও জাট দেবীর উল্লেখও পাওয়া যায়। সম্ভবত শিশু পালনকারিণী ষষ্ঠী এবং অলক্ষী ধূমাবতী রূপিণী জ্যেষ্ঠা এই দুই মাতৃকাই মঙ্গলচণ্ডীর এই দুই সহচরী। কেন্দ্রে একজন মাতৃকাকে রেখে দুই চার আটজন সহচরী মাতৃকার মণ্ডল রচনার যে প্রাচীন পরম্পরা, গঙ্গারিডি সভ্যতারও আগে থেকে তা বর্তমান। ষাট জাট সহ চণ্ডীর রূপকল্প তারই সাথে সংযুক্ত। মঙ্গলচণ্ডীর ব্রত বিভিন্ন ঋতুতে অনুষ্ঠিত হয়। এই ব্রতের বিভিন্ন আচারের মধ্যে বাঙালির অতি প্রাচীন ব্রাত্য সংস্কৃতির চিহ্ন আজও বিদ্যমান। ঢেঁকি বা কোনো যন্ত্রের সাহায্য ছাড়া ধান যবের খোসা ছাড়ানো, সতেরোটি করে ধান যব দূর্বা কলার পাতায় বেঁধে সিঁদুর দিয়ে বসুধারা অঙ্কন করে সেটিকেই চণ্ডীর রূপ বলে ধারণা করা হয়। এসবই তাম্রাশ্ম যুগের শস্য মাতৃকা উপাসনার স্মৃতি বহন করে। দুর্গোৎসবের নবপত্রিকা, ধানের স্তূপের লক্ষ্মীর আসন কল্পনা, গঙ্গারিডি সভ্যতার স্তূপীকৃত মুদ্রার উপরে ধনদাত্রী মাতৃকার চরণ কল্পনা, এসবই এই পরম্পরার সাথেই সংশ্লিষ্ট। আবার ব্রতের আচারের মধ্যে সতেরো আট তেরো সংখ্যক উপাচারের উল্লেখ আদিতন্ত্রের তত্ত্বচিন্তার পরিচয় দেয়।
ব্রতের ছড়ার মধ্যে আজও লুকিয়ে আছে সুপ্রাচীন বাঙালির সন্ধ্যা ভাষার আশ্চর্য নিদর্শন, যা রূপকথার গল্পের ভাষার সাথে আশ্চর্য সাদৃশ্য বহন করে। যেমন সোনার মঙ্গলচণ্ডী রূপোর বালা, এই কথাটি সম্ভবত সোনা বা শূন্যতত্ত্ব এবং রূপা বা রূপের সমন্বয়ে রচিত জগৎময়ী মাতৃকার রূপকল্পের ইঙ্গিত দেয়। তুলনা করা যায় রূপকথার সোনার কাঠি রূপার কাঠি কিংবা চর্যাপদের সোনে ভরিতি করুণা নাবি রাখবি রূপা ঠাঁই না হবি এর সাথে। সব মিলিয়ে সুদীর্ঘ মাতৃকা উপাসনা ধর্মের প্রকৃতিময় সরল ব্রত পরম্পরা এবং প্রাচীন বাঙালির সমাজ ধর্ম ভাবনা সবকিছুই মিলেমিশে আছে এই মঙ্গলচণ্ডীর ব্রতে। মহামারী, মহাসংকট, যে কোনো বিপদেই আমরা স্মরণ করি সেই মঙ্গলময়ী মঙ্গলচণ্ডী করুণাময়ী মাতৃকাকে, যাকে বাঙালি কন্যা যখন জিজ্ঞাসা করে কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা, তখন তিনি উত্তর দেন, হাসতে খেলতে তেল হলুদ মাখতে, শাঁখা শাড়ি পরতে, আঘাটার ঘাট দিতে, অপথকে পথ দিতে, হাপুতির পুত দিতে, অন্ধের চক্ষু দিতে, তাই এত বেলা। আজ এ পর্যন্তই। জয় মা মঙ্গলচণ্ডীর জয় হোক। মা মঙ্গলচণ্ডী সকলের মঙ্গল করুন, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, মঙ্গলচণ্ডী ব্রত এবং বাঙালির মঙ্গলচণ্ডী মাতৃ উপাসনার ধারা কিভাবে যুগ যুগ ধরে প্রচলিত রয়েছে সেই কাহিনী সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।